গুরুদেব, কি খবর গুরুদেব?
ভালো আছে।
হ্যাঁ?
ভালো আছে।
দাদু ভালো আছে, দিদিমার কেলাচ্ছে না।
না।
তাই তো?
না, কেলাচ্ছে না, হদ্দ কেলান কেলিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে বাবা, ওটার ক্ষমতা নেই।
যাদের যে যেরকম বয়স্ক লোক তাদের খবর তারা জানে।
হ্যাঁ।
ওই দেখুন, ওই কাকাবাবু বলছে যে লক্ষ্মী ঠাকুর নাকি হদ্দ, নাকি হদ্দ কেলান হ্যাঁ।
কেলিয়েছে লক্ষ্মী ঠাকুর। হাত মাত সব কেটে দিয়েছে।
ও। হ্যাঁ।
ও বাড়ি যাবে, মার কাছে
আর মেয়ে কাঁদছে, বলছে বাড়ি যাবে।
হ্যাঁ, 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 মার কাছে।
তা তুমি যাবে না বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, আমি যাবো এই।
তোমার তো সারা মাথা কপাল দেখছি। হ্যাঁ? হ্যাঁ।
বাড়ি।
ও বাড়ি যাবে। ওর একটু বাড়ি নিয়ে যাই দেখ।
দিদিমণি, বাড়ি?
ওর মধ্যে দেখি।
এই দিদিমণি, বাড়ি যাবি? কেন বাড়ি যাওয়া কেন?
উপায় নেই।
দোকানে থাকো। দিদিমণি গো।
হ্যাঁ।
দাদু?
হ্যাঁ, দিদি।
দিদিমা কোনে গেছে?
শুয়ে আছে।
শুয়ে আছে? এই ফাঁকে তুমি চলে এসো।
হ্যাঁ।
তাই বাড়ি গেলে তো তোমার কেলিয়ে খেতে করে দেবে। হ্যাঁ?
হ্যাঁ, আবার বাড়ি বনগাঁ যাবান, বলবেন যে একটু বনগাঁটা আসি। গেলাম বাঁশতলায়। বাঁশতলার তালাম। এবার বনগাঁ যাবো।
বাঁশতলায় কি করতে গেলে?
চা খাতে।
আবার বা, এই পুঙা মেরেছে, আবার অন্য লোকের সঙ্গে দেখা করতে গেলে নাকি বাঁশতলায়?
এবার না, চা খাতে গেলাম।
ও বাবা, উনি নাকি বাঁশতলায় চা খাতে গেছে।
হ্যাঁ।
তাহলে দিদিমা তো ঠিকই বলে যে তোর দাদুর আবার একটা মাল আছে।
হ্যাঁ। নাড় ধরেছে, নাড়।
হ্যাঁ, নাড় মাগির সঙ্গে আবার প্রেম করছে দাদু।
হ্যাঁ? আরে প্রেম না করলে এই বয়সে চলে নাকি?
দাদা ছিল ভালো।
এই বয়সে তো প্রেমের দরকার।
হ্যাঁ।
প্রেমের সাগরে ডুবে থাকতে হবে। বুঝেছো?
হ্যাঁ।
এই বয়সে প্রেমের সাগরে ডুবে থাকতে হবে।
তুমি প্রেম সাগরে ডুবে থাকো, আমার মতো ফুল করো না, তোমারে গো কিছুই বলবো না।
কাকাবাবুর গান শোনো।
ওরে লক্ষ্মী রে, তোর আশাতে রইলাম বসে, ভব নদীর ওই না পারে, কখন হব এই ভব নদী পার। লক্ষ্মী ওই না কেলাচ্ছে রে, লক্ষ্মীর বউ ছিঁড়ে খাচ্ছে, জীবন নদী শুকাইবে তোর। ও লক্ষ্মী রে, নারায়ণের কাছে যায়, প্রণাম করই বারে বারে, তবে তুই থাকবি সুখেতে।
বন্ধু, লক্ষ্মী ঠাকুরের নিয়ে খুব সুন্দর একটা গান গেল আমার এই যে কাকাবাবু।
কাকাবাবু।
এই যে কাকাবাবু লক্ষ্মী ঠাকুরের নিয়ে সুন্দর একটা গান গেল। আর লক্ষ্মী ঠাকুর বাসতলায় যাচ্ছে, আবার নাড়মাগির সঙ্গে দেখা করতে।
হ্যাঁ। হ্যাঁ।
বাড়ি বউ শুয়ে রয়েছে, সেই তলায় বাস, সেই ফাঁকে বাসতলায় চলে গেছে।
চলে গেছে।
এই সেই লক্ষ্মী ঠাকুর।
এই সেই লক্ষ্মী।
হ্যাঁ, হাত পা খামচে নিয়েছে দিদমা। তারপর দিদমা ছেড়ে অন্য জায়গায় যাচ্ছে, দিদমার কম পড়ে যাচ্ছে, দিদমা টের পেয়ে যাচ্ছে, আর সেই খামচাচ্ছে।
সেই খামচাচ্ছে।
এই শুকনো চটা মালের রস জানো কিরম, মালের জন্য একদম টুপি টুপি পড়ছে। এ, বাহ, বাহ, মাল কি।
একদম। মাল কি সত্তার ভাই।
তো গাইস, আরো নতুন নতুন ভিডিও ছাড়বো, দেখতে থাকো আমাদের এই বয়স্ক দলের ভিডিও।
বাহ।